জর্জ বুশকে চিনছো? আমেরিকার একজন প্রেসিডেন্ট ছিলেন জর্জ বুশ। কি করছে, যখন জানতে পারলো যে ইরাকে বা হ্যাঁ ইরাকে হয়তো বা পারমাণবিক অস্ত্র অথবা ভয়াবহ ক্ষেপণাস্ত্র থাকতে পারে, এই অজুহাতে ওরা তারা সবাই জানতো যে কিছু নাই, তারপরে একটা অজুহাতে সেই দেশকে শেষ করবে, যেহেতু সেই দেশ হচ্ছে সাদ্দামের দেশ, শেষ করবে এ বলে যে এখান থেকে উগ্রবাদী, তাদের ভাষায় উগ্রবাদী, তারা যেন জন্ম না নিতে না পারে, তারা যেন কিছু খেদমত না করতে পারে ইসলামের জন্য, সেই জন্য সেই দেশে কয়েকটা দিনের ব্যবধানে দশ লক্ষ মুসলমানকে হত্যা করলো। দশ লক্ষ সংখ্যাটা মনে রাখতে হবে। দশ লক্ষ হত্যা করার পরে হুট করে সে পুরো পৃথিবীবাসীকে বললো এটা আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। মানে সে বলল যে আমার একটা ভুল হয়ে গেছে। আমরা মানে আমরা যারা মুসলমান ছিলাম বা আমরা যারা অন্য ধর্মের অনেকে যারা আছে সবাই বললো হতে পারে, ওকে ঠিক আছে, সমস্যা নেই। মানে দশ লক্ষ ভাই, আপনি কল্পনা করেন যে দশ লক্ষ মানুষকে আমি হত্যা করলাম, করার পর আমি বলতেছি যে আমার এটা বুঝতে পারি না, এটা মিস্টেক করে আমরা করে ফেলছি। তখন আমরা সবাই বললাম যে ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এটা বুঝতে পারেন আপনি কথাটা কত মারাত্মক? আপনি সাদ্দাম হোসাইনের কথা বলেন না, সাদ্দাম হোসাইন আহ আমেরিকাকে বলছিল যে আমার এক চিলতে মাটিও তোমাদেরকে দিব না, এরকম টাইপের কথাবার্তা বলছিলেন। তারপরেও সাদ্দাম হোসাইনকে তারা তাদের মতো করে পরিচালনা করার পর সাদ্দাম হোসাইন যখন লাস্টে বুঝতে পারলেন যে তাদেরকে তাকে ব্যবহার করা হচ্ছে, পাশ্চাত্যরা ব্যবহার করছে ইচ্ছা মতো, তখন তিনি একটা শক্ত অভিযান পরিচালনা করতে চাইলেন। তখন তিনি তার মতো করে দেশ চালাবেন বলে প্রতিজ্ঞা করলেন। এমত অবস্থায় আমেরিকারও বুঝে গেল যে আমাদের আহ হাতছাড়া হয়ে গেছে সাদ্দাম হোসাইন। তখন তাকে ঈদের দিন সকালবেলা ফাঁসি দেওয়া হয়। তারা কতটা পৈশাচিক হলে ঈদের দিন, যেই দিন আমাদের আনন্দের দিন, সেই দিন তাকে ফাঁসি দেওয়া হয়। আমরা লিবিয়ার গাদ্দাফির কথা বলি না। লিবিয়ার গাদ্দাফি তিনি কি করলেন, তিনি স্বর্ণ মুদ্রা চালু করতে চাইলেন, দিনাহা দিনার বা দিরহাম এই টাইপের স্বর্ণ মুদ্রা যখন চালু করতে চাইলেন, রূপা স্বর্ণ, যে আমরা কোনোভাবেই ডলারের কারেন্সিতে যাব না, আমরা কোনোভাবেই আমেরিকার সঙ্গে সম্পৃক্ত হব না, আমরা কোনোভাবেই পাশ্চাত্যকে মেনে নেব না, এই টাইপের যখন আলাপ আলোচনা করতে চাইলেন, তিনি যখন এই ব্যাপারগুলো বাস্তবায়ন করার চেষ্টা করলেন, তখন তাকে বন্দী করা হলো, তাকে হত্যা করা হলো, তাকে শেষ করে দেওয়া হলো। তারপরও আজকে আমরা পাশ্চাত্যকেই মনে করি শ্রেষ্ঠ। তারপরও আজকে আমরা পাশ্চাত্যর পা হাত ধরে চলার চেষ্টা করি, তাকে আমরা মনে করি মাথার তাজ। অথচ আজ থেকে একশো বছর আগে, একশো বছর আগে আমেরিকাকে কেউ কি চিনত? বিশ্বযুদ্ধ হইল, অমুক হইল, তমুক হইল, জয়ী হয়ে গেল ব্রিটিশরা, সব এলাকায় রাজত্ব করলো। হুট করে ব্রিটিশদের কি এমন হলো যার জন্য আমেরিকার হাতে তারা ক্ষমতা তুলে দিয়ে তারা নিজেরা হারায় গেল? এই ব্যাপারটা কি কখনো কল্পনা করছি আমরা? কখনো কল্পনা করি নাই, কখনো ভাবি নাই এর মধ্যে কতটা ভয়াবহ এজেন্ডা থাকতে পারে। আচ্ছা, আমরা কি কখনো প্রশ্ন করছি যে ডলার ব্যবস্থা কি করে পুরো পৃথিবী শাসন কায়েম শুরু করলো? আপনাকে শুধুমাত্র একটা কথা বলি, হেনরি ভুলে গেলাম, Nixon Nixon maybe American president ছিলেন একটা সময় উনিশশো তিয়াত্তর একাত্তর বাহাত্তর এই টাইপের সালের সময়। ওই সময় তিনি ডলার ব্যবস্থাকে পুরো পৃথিবীব্যাপী রোল করার জন্য তিনি চালু করেছিলেন। এই ব্যাপারটা নিয়ে অন্য একদিন তোমাদেরকে আলাপ আলোচনা করবো, যেহেতু তোমাদের সঙ্গে আমি প্রায় বসি বা ভাল লাগে যখন তোমাদেরকে পাই তখন আমি ইসলামিক হিস্ট্রি বা এই টাইপের কথাবার্তা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্য উল্টাপাল্টা বা অন্য টাইপের কথাবার্তা বলতে ভাল লাগে না। আবার তোমরা আমাকে